নমস্কার সকল বন্ধুদের, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। ফেসবুকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো আমার ভিডিওটা কেউ দেখে না, কেউ লাইক কমেন্ট করে না, কেননা আমার ভিডিও ভালো হয় না, খারাপ হয়। আমি লোকের বাড়ি কাজ করি, তার জন্য আমার ভিডিও কেউ দেখে না। যাই হোক বন্ধুরা, তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, ভালো না লাগলে থেকো না। কাউকে জোর করার কিছু নেই, জোর করব না। যেমন পাশে থাকো থাকো থাকো, এসো এসো বলবো না, কিন্তু আমি তোমাদের পাশে সবসময় আছি, সে যখনই হোক না কেন, আমি যখনই সময় পাই না কেন, আমি তোমাদের বাড়িতে যাওয়ার জন্য অনেক চেষ্টা করি। আমি রাতে বেলায় বাড়িতে এসে তখন আমি তোমাদের বাড়িতে, সকলের বাড়িতে যাই। আর তাতে তোমরা খুশি হলে হবে, না হলে না হবে, কিছু করার নেই। আমার সময় হলেই আমি তোমাদের বাড়িতে যাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করি, কিন্তু যদি তোমাদের বাড়িতে একদিন না যাই, তাহলে তোমরাও আমার বাড়িতে আর আসতে ভালো লাগে না, কেননা আমার ভিডিও ভালো হয় না, খারাপ হয় না। ধুর, কে দেখে সব বাজে বাজে ভিডিও, সব নাচা গানা, সব দারুণ দারুণ রান্না বান্না হাই ফাই সেগুলো দেখবে, কিন্তু আমারটা দেখবে না কেউ। সে যাই হোক বন্ধুরা, এই বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটু জল ভেঙে বাড়িতে এসছি। এসে দেখি মা আনারস কেটে রেখেছে। কালকে একটা আনারস নিয়ে এসেছিলো কিনে, তো ভাবলাম ওটা নিয়ে ভিডিও করব। তা মা দেখি তাড়াতাড়ি করে কেটে রেখে দিয়েছে। তো কী করবো, সেটাকেই এখন নুন চিনি দিয়ে মেখে সবাইকে দিই। কালকে আমি একটা আম দিয়ে কেক করেছিলাম, সেই কেকটা ওই যে তাদের বাড়িতেও নিয়ে গেছিলাম, একটু খেয়ে খুব ভালো বলেছে, আর বাড়িতে সবাই খেয়েছে। আর ওই যে রয়েছে, আমি তো খাইনি, তা একটু খাবো, তোমাদেরকে দেখাবো। দেখো আমি আম দিয়ে কেক করেছি। এদিনকে আম দিয়ে কেক বানালে তোমাদেরকে দেখাবো, কিন্তু সুন্দর কেক হয়েছে, খুব ভালো কেক হয়েছে। তো আমি লবণ দিয়ে চিনি দিয়ে আনারসটাকে মাখি বন্ধুরা।
আনারসটা খুব ভালো আনারস, একদম হলুদ রঙের আনারসটা নিয়ে এসেছিল। ভাবলাম যে বাড়িতে এসে গাছ শুদ্ধ আনারস নিয়ে এসেছিল। মা কেটে কুটে সুন্দর করেই কেটেছে, এই যে খুব সুন্দর কেটেছে আনারসটা, একদম পরিষ্কার করে সুন্দর করে ছোটো ছোটো করে কেটেছে। তো বন্ধুরা,
রাজার বাচ্চা
আমি একটু খেয়ে কেমন হয়েছে বলছি। খুব ভালো, খুব সুন্দর। এই যে কেক, কেকটা কতটা চওড়া দেখেছো, কতটা ফুলেছে দেখো, কতটা চওড়া হয়ে ফুলেছে দেখো, দেখো কত সুন্দর কেকটা হয়েছে। এই টাইমটা করে একটু খিদে পায়। তো বন্ধুরা রাখছি, সবাই ভালো থেকো। আমার পাশে কাউকে থাকতে হবে না, আমি তোমাদের পাশে সব সময়ের জন্য আছি, সব সময়ের জন্য। তো রাখছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।